এটাই সেরা গরু, এর থেকে বড় গরু আর গাবতলী হাটে এখন বর্তমানে এখনো আসেনি।
বিগশো হচ্ছে গাবতলী হাটের সেরা
নাম হচ্ছে রাজাবাবু।
কেন রাজাবাবু রাখছেন কেন?
কথা হচ্ছে যে মনে করেন দেশে এক কথায় যারা প্রভাবশালী ব্যক্তি এরাই কিন্তু রাজার বেশে বাঁচতে পারে। রাজার বেশে বাঁচতে হলে তাদের তো সুখী মানুষ হতে হয়, কথা তাই না? তো সব মিলে এখন আমার গরুটা সেমন একটা সুখী গরু। কেমন? এই গরুটাকে খাবার সংগ্রহ করতে হয় না, ওই খাবার আমাকে সংগ্রহ করে দিতে হয়, তার বিছানা পরিষ্কার করে দিতে হয়, তার গোসল করে দিতে হয়, এমনকি তার খাবারটাও আমাকে মাখিয়ে দেওয়া লাগে, সে শুধু খায়। তো সব মিলে আমি জানি যে এটা খুব একটা সুখী গরু, এই জন্য আমি ভালোবেসে নাম দিয়েছি রাজা, রাজার সাথে তুলনা করে। এর প্রধান খাবার হচ্ছে ঘাস, তো দেখতে পাচ্ছেন ঘাস নিয়ে আসছি, ঘাস নিয়ে আসছি, শুধু ঘাসই খায় না, আর উপরে যে আপনার গমের ছাল, এই যে ধানের বিছালি অর্থাৎ খড়, 5 বছরে অনেক খরচ, আর খরচের টাকা তো আর লিখে রাখা হয়নি, তবে আমি আনুমানিক করছি 8-9 লক্ষ টাকা তো খরচ হবে। আমি প্রাইস হিসাবে 20 লক্ষ দিয়েছি, আমি তো 20 লক্ষ তো দেবে না, এখন যা দেয় এত কোনো মালিকের পছন্দ হয়ে থাকলে তিনি এসে দেখবেন, দেখার পরে যে দাম দেয় এখন সেটার উপরে নির্ভর। এটাই সেরা গরু, এর থেকে বড় গরু আর গাবতলী হাটে এখন বর্তমানে এখনো আসেনি, এখন আগামীতে আসবে কিনা বলতে পারছি না। এখনো যেগুলো আসছে এর ভেতরে এটা সব থেকে বড়। এটা ট্রাকে করে আনছি, একটা গরুই নিয়ে আসছি আমি ট্রাকে, গাংনি থেকে নিয়ে আসছি, মেহেরপুর গাংনি থেকে।
গরু। এটার নাম হচ্ছে কি বিগশো ডন, বাংলা ডন আর বাংলার বস। আমার টোটালি এখানে আমার গরু আছে 11টা, কিন্তু তিনটা সব থেকে বড়।
রিক্সা রাখার কারণ কি?
আসলে এটা আমার পছন্দীয়, তাই। এটার ওজন হচ্ছে আপনার 1400 কেজি। এটার দাম চাচ্ছি হচ্ছে 15 লক্ষ টাকা। এটা আমি পালছি 2 বছর যাবত। এটার খাওয়ানো হয়েছে আপনার গমের ছাল, ডারবি ভুসি, সয়াবিনের খোল, এগুলাই খাওয়ানো হয়েছে আর কি। তাই আমার গরুতে কোনো প্রবলেম নাই, যে নেবে সেও লাভবান।
এখন পর্যন্ত গাবতলী হাটে সেরা এটা?
হ্যাঁ, মনে তো হচ্ছে, এখন বলতে পারবো না, এখন আর ঘুরে দেখি নাই তো, মনে হচ্ছে এটাই সেরা।
রিক্সা হচ্ছে গাবতলীর হাটে সেরা এইভাবে বলে।
জি জি, বিগশো হচ্ছে গাবতলী হাটের সেরা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।